আমি যদি ঘুমিয়ে যাই নবী কষ্ট পাবে। নবী সারাদিন দাওয়াত দিয়েছে, বেদিনের কাছে কলেমার দাওয়াতটা পৌঁছেছে। বাড়িতে ফিরে যদি দেখে বিবি ঘুমানো, প্রথমবার ডাকবে সাড়া না দিতে পারি, আপনি কষ্ট পাবেন। বিশ্ব নবী কষ্ট পেলে আল্লাহ আমাকে পাপ দেবে, গুনাহ হবে। নবীর অপমান মানে ইসলামের অপমান। সেজন্য আপনি আসা পর্যন্ত সারা রাত দরজায় পিঠ লাগিয়ে দাঁড়িয়েছিলাম। কি বলবেন বলুন, জোরে বলুন, জোরে সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহ বলছেন। এই রাত্রেবেলায় গিয়ে দেখবেন ভিতর থেকে দরজা, জানলা থেকে ওঠ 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 খোঁচা মারছে, তাও সাড়া নাই। এটা আমাদের বিবি। আল্লাহর নবী সব সময় খাদিজা ডেকে বলতেন, হে আল্লাহ রাসূল, আপনার চাইতে আমি পনেরো বছর বয়সে বড়, চারটে সন্তানের মা। যেদিন আপনার সঙ্গে বিয়ে হলো সেদিন আমি চার সন্তানের মা ছিলাম। আগে দুইবার স্বামীকে হারিয়ে আপনার ঘরে এসেছি। বাসর রাত্রে আপনি কিন্তু কোনো কুমারী নারী পাননি। আপনার কাছে দুটি ডিমান্ড আছে, দুটি বিষয়ে দাবি আছে, পূরণ করবেন কি বলুন? আমার নবী বলল, খাদিজা তুমি যেটা বলবে আমি বিশ্ব নবী পূরণ করব। সুবহানাল্লাহ। মাঝে মাঝে স্ত্রীর দুটো একটা দাবি শুনতে হয়, ভালোবাসা বাড়বে না বাড়বে না? বাড়বে। আমরা পুরুষ মনে করি নবাব সিরাজউদ্দৌলা, এই পানিয়ান, এই পাটে, এই চা দে, অর্ডার করছি তো অর্ডার করবি, কাজের লোক রাখ না। ও কি ওর বাপ মা ছেড়ে তো অর্ডার শুনতে এসছে না? নবী নিজের পায়ের জুতা নিজে মাঝে মাঝে সেলাই করে নিতেন। সুবহানাল্লাহ। নবী রান্না করতেন নিজে। কোন পুরুষ আছেন রান্না করে বিবিকে খাইয়েছেন? একজন বলুন যদি খাইয়েছি আছে? এই তো মাশাআল্লাহ, হয়তো বউটা পড়ে গেছে বিছানা তাই খাইয়েছে। এই বাবা, কিন্তু ওলামারা করে কি বুঝলেন? মসজিদ থেকে ঘরে গেছে, বিবি অসুস্থ, এগুলো তো আমরা বলতে পারি না, বললে তো পেটের খবর বলবো কেন আপনাদের সাথে। মসজিদ থেকে বাড়ি গেছে, গিয়ে দেখছে বউ অসুস্থ, গ্যাসটা ধরিয়ে ভাত রান্না করে, তরকারি রান্না করে বিবির মুখে মাছের কাঁটা ছাড়িয়ে দেয়। তারা হচ্ছে ইমাম, তারা ওলামা। বলুন সুবহানাল্লাহ। এই জন্য মেয়েদের বলি একটু নামাজি পরেশগার দেখে বিয়ে কর। লোফার ছেলে, রাস্কেল ছেলে, সামনে চুল এইরকম আর পিছনে খেজুর গাছ কাটিং। খেজুর গাছ কাটিং বোঝেন? আমি ওটা নাম্বার করেছি খেজুর গাছ কাটিং, এখান থেকে চেঁচে পুরো ফেলে দিয়েছি, খালি পিছনে একটা নোলা দিলে দিলে রস বার হবে। এটা হচ্ছে খেজুর গাছ কাটিং। এই ছেলের পকেটে ওয়ান প্লাস বা আইফোন দেখেছে, আর একটা কেটিএম, কি বাইক বলেন, কেটিএম আর ওয়ান ফাইভ দেখেছে। মেয়েরা খালি হুমড়ি খাচ্ছে, মালটা কবে হুমড়ি খাচ্ছে বিয়ে করবে, খ্যাপা কথা। বিয়ে যদি করতে হয় গরিবের ছেলে করো, সে যেন শিক্ষিত হয়, নামাজি হয়, পরেশগার হয়, তোমাকে নিয়ে যেন সুখে থাকে, নামাজ পড়ে, এর চাইতে পাওনা কিচ্ছু নয়। বলুন সুবহানাল্লাহ। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি বললেন, কি বলছো বলো? আল্লাহর নবীকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, দুটো জিনিস চাই। একটা হলো যেদিন আমি পৃথিবীতে চলে যাব, যেদিন আমি পৃথিবী থেকে চলে যাব, দুটো জিনিস কি দেবেন? কে বলছেন? বিশ্ব নবীর স্ত্রী। সুবহানাল্লাহ। স্ত্রীকে ভালোবাসবেন, সংসারে রহমত হবে। সুবহানাল্লাহ বলেন। আর স্বামী স্ত্রী কেলাকেলি ঝামেলা ঝগড়া করবেন, বাড়িতে গজব পড়বে। অনেক স্বামী আছে বিবির মুখের দিকে তাকিয়ে হাসতে পারে না, বউ দেখলে মুখ করোনা রোগী, আর পাড়ার সব মেয়ে দেখে হাসে, ভাই ভালো আছে ভাই, ভাবি দেখলে হ্যাঁ হ্যাঁ হাসে, আর বউ দেখলে যেন করোনা রোগী, খক খক করে কাশ, তওবা তওবা তওবা। বিবির মুখের দিকে তাকিয়ে হাসবেন, বিবির হাতে হাত দেবেন। শ্বশুর বাড়ি এসেছেন, বউর হাত ধরে ঘুরতে পারে না, বউটা বলছে আগে চল আগে চল, শালীন নরম হাতটা ধরে বলে, ও তুই আমার জান, তুই আমার প্রাণ, কি মাল পেয়েছি আজকে। এই জলসা দিনে হয়েছে না হয়নি? কত বড় নাফরমান যে শালির হাত ধরে করে। আর শাশুড়ি গুলো কি ডিজাইনের, কি কোম্পানির মালেরা, এ চায়না না জাপানি জেনারেটর? মেয়ে দেওয়ার সাথে সাথে শালিটাও ফ্রি করে দিয়েছে। আস্তাগফিরুল্লাহিল আজিম, আস্তাগফিরুল্লাহ। জেনা, সম্পূর্ণ জেনা। আল্লাহ মাফ করুক, বলুন আমিন। খাদিজা বললেন, হে আল্লাহর নবী, যেদিন পৃথিবীর সব স্বামী মারা যায় স্ত্রীরা কাঁদে, কিন্তু আপনার চাইতে বয়সে আমি অনেক বড়, পনেরো বছরের বড়। সুবহানাল্লাহ। আমি ইন্তেকাল যেদিন করব, কবরে আপনি একটু নামতে পারবেন? আমার কবরে নেমে আপনার পবিত্র হাত মোবারক দিয়ে কবরের মাটিতে একটু হাত দিয়ে দেবেন, আর বলবেন কবর যেন আমার সাথে খারাপ ব্যবহার না করে। বলুন সুবহানাল্লাহ। নবীজি কাছে আরেকটা দাবি খাদিজা করলেন রাদিয়াল্লাহু আনহা। তিনি বললেন, হে আল্লাহর নবী, পৃথিবীর স্বামীরা বেঁচে থাকলে স্ত্রী আগে মারা গেলে বাজার থেকে নতুন কাফন কিনে আনে, কিন্তু আমার মৃত্যুর পরে বাজারের কাফন দেবেন না। আপনার পবিত্র পিরহান, নবুয়াতের পিরহান, যে পিরহান পরে দাওয়াতের কাজ করেছেন, যে পাঞ্জাবিতে নবুয়াতের ছাপ লেগে আছে, ওই পাঞ্জাবিটা পুরাতন হলেও আমার শরীরে পরিয়ে দেবেন। এর ওসিলায় আল্লাহ আমার কবরটাকে জান্নাত বানিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। খাদিজা মারা গেলেন। ঐতিহাসিকরা বলেছে সেই বছরটা ছিল নবীর জন্য সবচাইতে দুঃখের বছর, কষ্টের বছর। এই বাবাজিরা, যাদের মা অথবা স্ত্রী চলে গেছে, বাপ কবরে চলে গেছে, বাপের কবরের কাছে গিয়ে একটু দাঁড়াতে পারেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজার ইন্তেকালের পরে বসে বসে তিনি চোখ থেকে তদ্দর করে পানিগুলো পড়ছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আব্বা মায়ের কাফনের ব্যবস্থা করবেন না? নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাক্সের মধ্য থেকে পুরাতন পাঞ্জাবি বার করে খাদিজার কাফনের ব্যবস্থা করলেন। কবরে নামলেন, নেমে বলছে, কবর রে, আমার খাদিজা আজ থেকে একা হয়ে গেল, কখনো বাড়িতে না আসা পর্যন্ত সে ঘুমাতো না, কিন্তু আজ থেকে একা ঘুমাবে, তার পাশে আমি থাকতে পারবো না। আমি না আসা পর্যন্ত সে কখনো খেত না, আজ থেকে আমাকে একা খেতে হবে, আর খাওয়ার জন্য আমাকে ডাকবে না। আমি বিছানায় না ঘুমানো পর্যন্ত সে ঘুমাতো না, আজ থেকে বড় একা হয়ে বিছানায় ঘুমাবে, আমি আর আমার বিছানার পাশে খাদিজাকে পাবো না। কবর, আমার খাদিজার জন্য তুমি ভালো ব্যবহার করো, কখনো তাকে কষ্ট দিও না, কখনো তাকে কষ্ট দিও না, কখনোই তাকে কষ্ট দিও না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হলো খাদিজা আর এই হলো নবী। হে বাবাজিরা, আপনার ছেলে মাদ্রাসায় পড়ে অথবা ইতিম পড়ে, অনেক শিক্ষিত মানুষকে প্রশ্ন করতে দেখেছি, তারা বলে, ভাই মাদ্রাসা রেখে কি লাভ? মাদ্রাসার ছেলেরা কি ইংলিশ পড়তে পারে? এরা কি কম্পিউটার জানে? এরা কি সায়েন্স জানে? এরা কি ম্যাথামেটিক্স জানে? এরা কি জিওগ্রাফি জানে? এরা কি কোনো সায়েন্স সায়েন্টিস্ট হতে পারবে? এরা কোনো বড় দার্শনিক হতে পারবে? আমি বলি, ভাই তুমি একটা শিক্ষিত মানুষ হয়ে মূর্খের মতো প্রশ্ন করছো। মাদ্রাসার ছেলে ইংলিশ জানে না, মাদ্রাসার ছেলে সায়েন্স জানে না, এই প্রশ্নটা তুমি করছো। আমি যদি তোমাকে বলি যে তুমি সায়েন্সের টিচার, তুমি এক লাইন আরবি লিখে লেখো, তুমি সায়েন্সের টিচার এক লাইন আরবি পড়ো দেখি। যার যেটা ডিপার্টমেন্ট সে সেটা পড়ে। মাদ্রাসায় পড়ে ইংলিশ পড়তে পারে না, তাই তুমি ঘৃণার চোখে দেখছো, মূর্খ বলছো। আর তুমি স্কুলের একটা হেডমাস্টার, তুমি সূরা ফাতিহা পড়তে পারছো না, তোমার লজ্জায় এখনো পর্যন্ত লুঙ্গি পরে আছে, তোমার তো লুঙ্গি খুলে পুকুরে ঝাঁপ মারা উচিত। লজ্জা লাগে না? যার যেটা ডিপার্টমেন্ট। একটা ডাক্তার সে মেডিকেল লাইনে পড়বে, ইঞ্জিনিয়ারিং কাজ তার নয়। কি বলছেন বুঝতে পারছেন না পারেন না? একটা মাস্টার তার কাজ শিক্ষকতা করা, সে কখনো ডাক্তারি বিষয় জানবে না। তো আরবি জানে যারা, তারা ইংলিশ পড়তে পারে না। তোমার যদি দুঃখ লাগে, তুমি শিক্ষিত হয়ে আল্লাহর কালাম পড়তে পারো না, তোমার মাথাটা লুকিয়ে নাও, মুখ দেখিও না সমাজে। আপনার ছেলে মাদ্রাসায় পড়ে, অনেক এতিম ছেলেও মাদ্রাসায় আছে। বক্তব্য একদম শেষের দিকে এনেছি, আর দু চারটে কথা বলে বিদায় নেব। বাবাজিরা, জ্ঞানী মানুষেরা, আল্লাহ আল্লাহ ভাইরা, আমরা মরণের পরে আমাদের কবরটা ফাঁকা পড়ে থাকবে, খবর নেওয়ার কেউ থাকবে না। ধুধু ধুধু করবে, কত বছর হয়ে যাবে আপনার কবরের কাছে কেউ যাবে না। কত মাস, কত ঘন্টা, কত মিনিট আপনি একা শুয়ে থাকবেন, আপনার কবরটা জিয়ারত পর্যন্ত কেউ করবে না। এটা হবে না, হবে না। এই জিয়ারত করার মতো একটা সন্তান যদি রেখে যেতে পারেন, মাদ্রাসায় কত ছোট ছোট ছেলে ফজরের নামাজের পরে ঘুম থেকে উঠেই আগে ইয়াসিন পড়ে, আগে কোরআন পড়ে, গোটা বিশ্ববাসীর জন্য তারা দোয়া করে। বলুন সুবহানাল্লাহ। আপনি যেদিন মারা যাবেন, নবী বললেন তিনটি আমল তোমার জন্য খোলা থাকবে, আর কোনো আমল থাকবে না। সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইয়ান্তাফাউ বিহি আও ওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু। রাজা বাদশা মাটিতে মিশে যাবে, কোনো চিহ্ন থাকবে না। তিনটি জিনিস থাকবে, সব ধ্বংস হবে। বিবিটাও অন্য কারো হয়ে যাবে যদি জোয়ান থাকে, ঘরটাও দখল হবে, জমিটাও দখল হবে, গাড়িটাও অন্য লোক ব্যবহার করবে, মোবাইলটা অন্য লোক ব্যবহার করবে। শুধু যেটা রেখে গেছেন ওটাই পাবেন।
একদিন মাটির ভিতরে হবে ঘর, রে মন আমার কেন বাঁধো দালান ঘর। প্রাণ পাখি যাবে উড়ে পিঞ্জার ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলে হবে তোমারই পর। একদিন মাটির ভিতরে হবে ঘর, রে মন আমার কেন বাঁধো দালান ঘর। দেহ তোমার চর মোচর গলে পচে যাবে, দেহ তোমার চর মোচর গলে পচে যাবে, শিরা উপশিরা গুলি ছিন্ন ভিন্ন হবে, মুন্ডু মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ডু মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মাটির উপরে পড়ে রবে সব।
যাবে না, যাবে না।
একদিন মাটির ভিতরে হবে ঘর, রে মন আমার কেন বাঁধো দালান ঘর।
কবরটা জান্নাতের ঘর বানাতে চাই ইনশাআল্লাহ বলেন।
জোরে বলেন, আরো জোরে, ইনশাআল্লাহ। স্রেফ অনলি ফর ফাইভ মিনিটস, পাঁচ মিনিটের বেশি নয়। আল্লাহর বান্দাদের মধ্যে এর আগে আমার ভাইয়ের হাতে অনেকে দিয়েছেন। শেষ ভালো যার, সব ভালো তার। আমি প্রেসার ক্রিয়েট করব না, দশ হাজার, বিশ হাজার, পনেরো হাজার, পাঁচ হাজার বলবো না। যার যতটুকু সামর্থ্য, দুই হোক, এক হাজার হোক, দু হাজার, তিন হাজার, এক হাজার, এইরকম কয়েকটা বান্দা।